সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিশেষ করে আপনারা যারা pi network মাইনিং করতেছেন এবং অনেকের অনেক রেফার রয়েছেন, তো আপনাদের জন্য একটা সতর্কমূলক বার্তা, সেটি হচ্ছে আপনারা যারা যাদেরকে রেফার করেছেন তারা যদি তাদের KYC কমপ্লিট না করে তাহলে আপনার এখান থেকে পাই কয়েন লস হয়ে যাবে এবং সেই পাই কয়েন কীভাবে আপনি লসের হাত থেকে বাঁচতে পারবেন সব কিছু আমি আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি যাদের রেফার করেছেন তাদের থেকে যে পরিমাণ বোনাস আপনি পেয়েছেন সেই কয়েনগুলো হারাবেন না। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার এই BGD Airdrop YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তো অবশ্যই আপনারা আমার এই BGD Airdrop টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল দুটোতেই আপনারা জয়েন হয়ে থাকবেন, কেননা পায়ের নিত্য নতুন আপডেট বিষয় নিয়ে আমি সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অলরেডি আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা দেখতে পাচ্ছেন পাই নেটওয়ার্কের অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। পায়ের এ পর্যন্ত যতগুলো সমস্যার সমাধান আমি দিয়েছি অন্যান্য চ্যানেলে হয়তো আপনি সেভাবে পাবেন না। তো এই জন্যই আপনি এখনও আমার এই চ্যানেলে জয়েন না থাকলে এবং নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো চলুন আজকের যে আলোচনা বিষয় হচ্ছে আপনারা আজকের সতর্কমূলক বিষয়টি কি, আপনারা কিভাবে যাদেরকে রেফার করেছেন কি করলে আপনার মাইনিংকৃত পাই বেঁচে যাবে এবং লসের আর কখনো লস হবে না। তো আপনারা সর্বপ্রথমে পাই নেটওয়ার্কে চলে আসবেন, আসার পরে উপরের দিকে থ্রি ডট মেনু বারটিতে ক্লিক করবেন। আর ক্লিক করার পর আপনারা মেননেট অপশনটিতে ক্লিক করবেন। এই যে মেননেট রয়েছে, আপনারা কি করবেন, মেননেট অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ব্যালেন্সের ড্যাশবোর্ড শো করবে, আপনি কে কতটুকু পরিমাণ মাইনিং করেছেন, কার কত ব্যালেন্স রয়েছে আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা দেখুন এখানে আমার আনভেরিফাইড ব্যালেন্স রয়েছে 824 এবং ট্রান্সফারেবল এত এবং অলরেডি মাইগ্রেশন হয়েছে 200। তো এখন যদি আপনি নিচের দিকে চলে আসেন, আসার পরে দেখুন আনভেরিফাইড নামে একটা অপশন রয়েছে। আপনারা কি করবেন, এই যে আনভেরিফাইড অপশনে এই পাশে কনভার্ট লেখা রয়েছে, আপনারা কি করবেন, কনভার্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে একটা নোটিশ শো করতেছে। তাই আমি আগে বলেছিলাম যে আপনারা যারা অলরেডি পাই মাইনার রয়েছেন এবং অনেককে রেফার করেছেন তাদের জন্য, তো দেখুন এখানে অলরেডি একটা সময় শো করতেছে এবং এখানে দেখুন 3 দিন 12 ঘন্টা সময় কাউন্টডাউন করতেছে। এরপরে কি হবে তাই সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন উপরে বলা রয়েছে you are at risk of losing Pi, যে আপনার পাইগুলো হারানোর হারানোর ক্ষেত্রে আপনি ঝুঁকিপূর্ণতে রয়েছেন। If your referral and security team members don't finish the mainnet checklist by the grace period deadline, অর্থাৎ এই যে সময়টা শো করতেছে এবং এই সময়ের ভিতরে আপনার রেফারেল এবং সিকিউরিটি টিম যদি তাদের মেইননেট চেকলিস্ট কমপ্লিট না করে তাহলে কি করবেন? You will lose some bonus Pi attribute to their contribution, অর্থাৎ আপনি তাদের কাছ থেকে যে পরিমাণ পাই আপনি রেফারেল হিসেবে বোনাস পেয়েছেন সবগুলোই হারাবেন। এটাই হচ্ছে মূলত আপনার পাই নেটওয়ার্কের একটা ব্যাড নিউজ, বিশেষ করে যারা রেফার করেছেন। তো এখানে নিচের দিকে দেখুন, আমার এখানে একজন মাইনার রয়েছে যে সে এখনও তার মেইননেটটা কমপ্লিট করতে পারেনি। আমার এখানে অলরেডি অনেকগুলো মাইনার রয়েছে, তার মাঝে একজন মাইনার রয়েছে সে এখনও তার মেইননেটটা কমপ্লিট করতে পারেনি। তো এই ছিল আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা। আপনি যদি এখনও আপনার মাইনারদেরকে মেইননেট ট্রান্সফার না করতে পারেন তাহলে আপনার এখানে মানিকৃত সমস্ত পাই হারাবেন। তো যত শীঘ্রই সম্ভব আপনি এই 3 দিনের ভিতরে আপনাকে অবশ্যই এই কাজটি কমপ্লিট করতে হবে। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে পরবর্তীতে পাই নেটওয়ার্কের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।